জয় shiv Shama মায়ের জয়। আজকের বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে আমি চলে যাব। আমিও ভিডিও সামনে আসছি, তোমরা যে যা কাজ করে থাকো না কেন, তবু আমি মনে করব তোমরা তাড়াতাড়ি কাজ বাজ সেরে এই ভিডিওটা অবশ্যই দেখো, অবশ্যই দেখো। এদিকে তোমাদের সঙ্গীতা মা মানে লক্ষ্মী মা প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দিচ্ছে, ধূপ দিচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে। আর এদিকে তোমাদের শিবশ্যামা মাকে ভোগ, এদিকে ভোগ নিবেদন হয়ে গেছে, ধূপ দ্বীপ সব দেওয়া হয়ে গেছে। সঙ্গীতা মা নিচের ঘরগুলোতে ধূপ দিতে গেছে। আমি আজকে কিন্তু কিছু মঙ্গলা মায়ের ভালো জিনিস আমি তুলে ধরতে চাই। তোমরা প্রত্যেকবারই বলেছো যখন লাইভে এসছি যে মঙ্গলা মার খারাপ যেগুলো করছে সেগুলো তুমি বলছো যে মঙ্গলা মা কি একটাও কি ভালো করছে না। আমি ভালো দেখতে পাইনি মঙ্গলা মায়ের একটা এতদিন। আমি এই নন্দনকানন যেখানে সেখানে গিয়ে কিচ্ছু জিনিস ভালো দেখেছি, মানে যেগুলো ভালো দেখেছি শুধু আজকে ভালোটা বলবো, খারাপ ভিডিওটা আজকে আর আনবো না। খারাপগুলো তো উনি অনেকেই করছেন, এখনও খারাপ করছেন, অবশ্যই করছেন। তো জানি না সেখান থেকে কবে উনি শুধরাবেন। যদি শুধরে যান হয়তো ওনার বিপদ থেকে ওনার বিপদ আসছে, উনি সেখান থেকে মুক্তি পাবেন। জানি আমরা মানুষ মাত্রেই ভুল করি, মানুষরাই ভুল করি, আবার মানুষরাই আমরা ঠিক হব, ভুল থেকে ভুল শুধরাবো, তাই না? তো উনি সেটা শুধরান না, কিন্তু কিছু জিনিস আমি ওনার ভালো দেখেছি, অনেক দিন ধরেই বলে এসেছি, এটা অনেক মাস ধরেই বলছি যে নিশ্চয়ই আমি ভালো ভিডিও করব। যখনই করতে চাই সেই ভিডিওর মধ্যে ভালো দেখলে আবার খারাপ কিছু বেশি দেখে ফেলি, সেটাও বলেছি যে খারাপ দেখছি তাই বলতে পারছি না। তবে আমি ওনার ভালো সেই জিনিসগুলো দেখেছি কদিন, সেই জিনিসটা আর উনি করছেন না। তো আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি উনি কী ভালোগুলো করছেন। অবশ্যই যতই উনি বলুক না কেন, কৃষ্ণকালী মা যেভাবে আমাকে বলেছেন সেভাবেই আমি করব। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু দেখো উনি কিন্তু সেখান থেকে শুধরে যাচ্ছেন নিজের অজান্তে, উনি জানেন না এটা কে করছে, আমরাই ওনার ভিডিও বের করে করে শুধরে দিচ্ছি। ওনার মধ্যে একটা ভয় ঢুকছে, মঙ্গলা মায়ের মধ্যে একটা ভয় ঢুকেছে বলেই উনি কিন্তু শুধরে গেছেন। এবং সেটা হয়তো নিশ্চয়ই ভগবানের কোনো সংকেত, ভগবান তো কারো মাধ্যম খোঁজেন, তাই ভগবান আমাদের মাধ্যমে সেই ভুলটা কিন্তু ওনার শুধরে দিয়েছেন আমার মাধ্যমে। তো যাই হোক, আমি সেটা বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তার আগে মাকে একটু দর্শন করে নাও এবং মাকে দেখো। এখানে আমাদের পুজো তো আমার পুজো দেখো, আমার বরের পুজো দেখেছো তোমরা, সবার পুজো দেখিয়েছি। পুজো টুজো সব দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, তাই পুজোটা দেখালাম না, পুজো করার পর ভিডিও করছি। এদিকে সঙ্গীতা মাকে একটু দেখে নিচ্ছি, দেখে নাও। পড়ে যাচ্ছ কেন? খিদে পেয়েছে? আসলে উপোস করে পুজো দিচ্ছে। যাই হোক, এই দেখো প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দিয়ে দিচ্ছ, প্রত্যেকটা ঘরে ধূপকাঠি। হ্যাঁ, আর ভালো করে সাবধানে এসো, এখান থেকে পড়ে যাবে নাহলে। সাবধানে ওঠো, সাবধানে সাবধানে সাবধানে।
তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়, জয় মা তুলসী দেবীর জয়,
ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীं স্নায়মামি
জয় সূর্য দেবীর জয়, জয় সূর্য দেবীর জয়।
জয় সূর্যদেবের জয়,
বিষ্ণু ভক্তি পদায়িনীম। এটা জল ঢালার মন্ত্র। আমি অনেক কটা তুলসী গাছে জল ঢালার মন্ত্র তোমাদেরকে ছেড়েছি, তোমরা যেটা ভালো লাগে সেটাই তোমরা বলবে। আর একটা আছে সাদা সরলভাবে, তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিম কালে দিও ফল।
জয় সারদা দেবীর জয়, সারদা দেবীর জয়,
সূর্য প্রণাম মন্ত্রও কিন্তু ভিডিওতে আমি ছেড়েছি। যখন সূর্য প্রণাম মন্ত্র তোমরা এই দেখো সূর্য, আমাদের এই যে সূর্য উপরের দিকে দেখা যাচ্ছে না, আমি একটু ভিডিওটা সামনে নিয়ে গেলে অবশ্যই দেখা যাবে।
জয় সূর্যদেবের জয়, জয় সূর্যদেবের জয়, জয় সূর্যদেবের জয়, জয় সারদা দেবীর জয়, জয় সারদা দেবীর সারদা দেবীর জয়।
এখান থেকে সূর্য আমার জানলাতে পড়ে, ঠাকুর গাছে তুলসী গাছে সূর্য ওঠে যখন, এখানে তুলসী গাছের গায়ে সূর্য তাপটা লাগে। তো দেখতে পাচ্ছ তুলসী গাছের জল কখনও কিন্তু 12টার পরে ঢালা উচিত নয়, সন্ধেবেলাতে একদমই ঢালা উচিত নয়, সন্ধেবেলা তুলসী পাতাও ছেঁড়া উচিত নয়। কিন্তু কি করব, আমাদের অনেক সময় এমন সমস্যা হয় যে তুলসী গাছে সন্ধেবেলা আমাদের পাতা তুলতে হয়। সেই তোলার নিয়মটাও কিন্তু আমি বলে দিয়েছি, কীভাবে তুলসী মন্ত্র বলে তুলসী গাছকে জাগাবে এবং তুমি তুলবে কীভাবে আদর যত্ন করে, যেন কোনো অংশে যেন ওনার আঘাত না লাগে। আমার বলা আছে, যারা প্রত্যেকটা ভিডিও দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি যারা দেখে ভিডিও আমার প্রতিদিন তারা জানে যে আমি প্রত্যেকটা ভিডিওতে টুকটাক টোটকা ছাড়ি। নিশ্চয়ই তোমরা যারা জানো খুবই ভালো, যারা জানো না তাদের কাজে লাগবে। তো দেখছো এখানে প্রদীপ কিন্তু সবসময় জ্বলে, তোমরা নিশ্চয়ই নোটিশ করেছো প্রদীপ সবসময় জ্বলে। আর ওই যে বোতলটা যেটা দেখছো, এটা জাগ্রত প্রদীপের চুঁয়ে পড়া তেলটা এখানে ঢেলে সাইড করে রেখেছি। আর ওই যে বোতল থেকে তেলটা প্রদীপে আমরা ঢালি, এটা যখনই আবার শেষের দিকে হয়ে যায় আমরা ঢেলে দিই। ঠিক আছে, মাকে এইভাবেই আমরা আরাধনা করি।
জয় সারদা দেবীর জয়, জয় সারদা দেবীর জয়, জয় সারদা দেবীর জয়।
জয় মা তুলসী দেবীর জয়। মা গো মা, সর্বদা ভালো থাকো মা তুলসী মাতা, সুস্থ থেকো তুমি মা, আর সর্বদা শুভ দৃষ্টির আগমন ঘটাও, অশুভ দৃষ্টি বিনাশ করো মা। তুলসী গাছ যখনই মরে যাবে ভাববে তোমার ঘরে কিন্তু কালো ছায়া পড়তে শুরু করে দিয়েছে, অশুভ শক্তির আগমন ঢুকে গেছে। তাই তুলসী গাছ কখনো মরবে না, সেরকম যত্ন আদি নেবে। আর তুলসী গাছ যদিও কোনো কারণে মরে যায়, তোমাকে সংকেত তো বুঝিয়েই দিল, কিন্তু তোমাকে কিভাবে কোথায় ফেলতে হবে তুলসী গাছটা, কোন দিন ফেলতে হবে, কটার সময় ফেলতে হবে, সেই ভিডিও কিন্তু আমি মনে হয় বলেছি, আর যদি না বলে থাকি নিশ্চয়ই তোমাদেরকে আমি জানিয়ে দেবো।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যমনমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্রৈলোক্যে গৌরী নারায়ণী দেবী নমস্তুতে নমো নমঃ।
ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে।
সাধিকে শরণ্যে দেবী নমস্তুতে নমঃ। দেবতা দেবীর ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। মায়ের জয়, জয় শিব শ্যামা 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 মায়ের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। একটু ওয়েট করো, পুজোটা সম্পূর্ণ করে আমি মঙ্গলা মায়ের কিছু কথা বলবো। আমার খুব ভালো লেগেছে যেটা অবশ্যই বলবো, না হলে আমি নিজের থেকেই খারাপ হয়ে যাচ্ছি ভগবানের কাছে। আমি নিশ্চয়ই বলবো, তোমাদের অনেক দিনের অপেক্ষা ধৈর্যের ফল আমি অবশ্যই বলবো। সবসময় তোমরা বলো, শুধু ওনার খারাপটাই দেখো, ভালোটাকে দেখতে পাও না। অবশ্যই ভালো দেখেছি, ভালোটা বলবো। প্রত্যেকটা জায়গায় ধূপকাঠি জ্বালায় জ্বালায় দেওয়া হয়েছে। জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়। মা গো মা, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো মা। দেখো তোমাদের শিবাঙ্গ দাদা দিদি যেহেতু প্রণাম করছে শুয়ে, ও প্রণাম করছে। দেখো শিবাঙ্গ প্রণাম করছে, দেখো এইদিকে ঘুরে। এই যে তাহলে এই ভিডিওতে স্মৃতিও থেকে গেল, আমার তিন ছেলে মেয়েকে রেখে দিলাম। সব সময় পুজো করলে প্রণাম অবশ্য কেউ যদি নাও আসে প্রণাম করতে সব আসবে মায়ের মন্দিরে, একটু ধূপ দ্বীপ দিয়ে দেয়, প্রণাম করে নেয়। তাই সারাদিনে ধূপ দ্বীপ অনেক দেওয়া হয় আমাদের। তো সকাল সকাল ভিডিওগুলো ছাড়তে একটু দেরি হচ্ছে, অবশ্যই ছাড়বো। এবার মঙ্গলা মাকে নিয়ে আমি আসছি, অনেকক্ষণ তোমরা ওয়েট করছো।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয় মা গো, সবাইকে সুবুদ্ধি দাও মা, মঙ্গলা মাকে পরিবর্তন করে দাও তুমি।
তোমার ভিডিও করতে গিয়ে মঙ্গলা মা আমার চাষ সর্বনাশ। দেখো সবাই খুঁত ধরার জন্য উঠে পড়ে লেগেছে। ভালোকে ভালো বলতে পারবো না, খারাপকে খারাপ বলতে পারবো না। মঙ্গলা মা, অবশ্যই মানুষ হয়ে তোমাকে শুধরানোর অনেক চেষ্টা করেছি। আজ তুমি কিছু জিনিস শুধরেছো বলে সেটা ভালো ভিডিও করতে যাব ইঙ্গিত দিয়েছি, তাই কত ঝড় আসছে। দেখো আমি একটা কথা বলছি, ভগবানের সন্তান আমরা সবাই, সে shiv Shama maa হোক, কৃষ্ণকালী মা হোক, তারা মা, আদ্যাশক্তি মা, মা তো মাই হয়। মায়ের অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা। যে যে নামেই ডাকো না কেন শোনেন কিন্তু একটাই মা, সাড়া দেন কিন্তু একটাই মা। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে দেখো মঙ্গলামার যে ভুলগুলো আমি তুলে ধরছি, ওনার ভুলের কিন্তু সত্যি কোনো শেষ নেই। কিন্তু আবার বলবো, কিন্তু তার মধ্যেও তো কিছু জিনিস আমি ভালো দেখেছি। তোমরা খেয়াল করে একটু দেখো তো, নোটিশ করে দেখো তো। আমি ওনার সাথে লড়াই করতাম বেদিকে নিয়ে, প্রায় বেদি বেদি মানে কি বলতাম, বোঝাতাম ওনাকে, ঠিক আছে। বেদি নিয়ে আমি এই বেদিটা, যেটা এই যে বেদি, এই বেদিতে কখনো উঠতে নেই, এটা শুধু একমাত্র ভগবানের স্থান, হ্যাঁ। কিন্তু ওই বেদিতে উনি কিন্তু সব সময় প্রত্যেকটা ভিডিওতে, হ্যাচারি রোডের যে প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখবে, উনি এসেই মাত্র বেদির উপরে উঠে গেল, ফুলে পা টা দিয়ে টিয়ে একদম ওই এত ভক্তদের প্রণাম নিয়েছে, এত ভক্তদের ছুঁলো, এত ভক্তরা জাপকে ধরে, কেউ আদর করে। এবার নিত্য নতুন দিক থেকে ভক্তরা আসছেন, কেউ ট্রেনে, কেউ বাসে আসছেন তো, কেউ হয়তো মরা বাড়ি থেকে আসছেন, কেউ হয়তো বাচ্চা হচ্ছে হসপিটালে সেখান থেকে আসছে, সেখান থেকে আবার ভক্তরা আসছে, মায়ের মন্দিরে ছোঁয়াছুঁয়ি হচ্ছে, ট্রেনে বাসে। আমি প্রত্যেক ভিডিও অনেক করেছি ওনাকে নিয়ে, যে তুমি কিন্তু বেদিতে উঠবে না, গঙ্গা জলটা গায়ে দেবে, তারপরে মাকে তুমি সে ফুল পড়াও, পুজো দাও। উনি গঙ্গা জল কিন্তু দেন না, এখনও সেরকম দেখি না, মাঝে মধ্যে দেখছি অবশ্যই, যখন দেখবো গঙ্গা জল দেওয়া তখন নিশ্চয়ই আমি বলবো। আমার এই মন্দিরে সব সময় গঙ্গা জল, কতবার যে গঙ্গা জল ভক্তদের দেওয়া হয়, মায়ের গায়ে আমাদের গায়ে সব কিছু ফুল ধূপ ধুনো ফলেও গঙ্গা জল দেওয়া হয়, এটা সব ভক্তরা জানে যে এই ভিডিওটা দেখছে। কিন্তু উনি সেগুলো তো দেয় না, যাই হোক ওগুলো যদি মাঝে মধ্যে দেখেছি আমি নন্দনকাননে, কিন্তু হ্যাচারি রোডে কোনো দিন এগুলো দেখিনি। হ্যাচারি রোডে উনি অতিরিক্ত করেছেন, অতিরিক্ত। উনি ভাবতে পারেননি যে এইগুলো একদিন ওনার কাল হয়ে দাঁড়াবে, মঙ্গলামার কাল হয়ে দাঁড়াবে, আর সত্যি সেগুলো ওনার কাল হয়ে দাঁড়িয়েছে। তো আমি কিন্তু উনি বেদিতে উঠতো, ওই অবস্থায় কোনো গঙ্গাজল দিত না, ফুলে ফুল পা দিত, ভুল পরের পর ভুলগুলো বলবো আমি এরপরের ভিডিওটাতে। তো আজকে আমি বেদি নিয়ে কথা বলছি। তো বেদিতে উঠতো কিনা তোমরা বলো, বেদিতে কিন্তু উনি উঠতেন। সেই বেদি নিয়ে আমি খুব রেগে যেতাম, খুব আমার মাথা গরম হয়ে যেত। আর আমি ভাবতাম যে বেদিতে উঠছে মানে মাকে লাথি মারা হচ্ছে, প্রত্যেকটা মানে ভোলা মশারে পা লাগে, নারায়ণ ঘটে ওনার পাটা লেগে যাচ্ছে, তোমার ইয়েতে পা লেগে যাচ্ছে, ঠিক আছে? তো উনি সেই অবস্থায় গিয়ে চুম খেত, জিভে চুম খান, গালে চুম খান, মুখে চুম খান, ঠোঁটে চুম খান, খান কি না তোমরা বলো, খান কি না? অ্যাকচুয়ালি কিন্তু বেদিতে উঠতেই নেই, বেদিতে পা দিতে নেই। কারা বেদিতে উঠবে, কারা বেদিতে পা দেবে? যাদের কোনো মানে একদম উপায় নেই, এমন এমন ঠাকুর আছে, এমন সেই জায়গায় তখন উঠতে হয় মাঝে মধ্যে, কিন্তু ওনার তো কোনো সমস্যা ছিল না, বেদিতে না উঠলেও কিন্তু উনি মাকে মালা পরাতে পারতেন, সমস্ত কিছু করতে পারতেন, কিন্তু তবুও উনি ইচ্ছে করে নিজেকে ভগবান সাজার জন্য বেদিতে উঠতেন, এটা একদম সত্যি কথা। কিন্তু আজ দেখো উনি কিন্তু বেদিতে উঠছেন না, হ্যাচারি রোডে। এটা হয়তো মায়েরই কোনো সংকেত, মাই ওনাকে ঠিক করালেন কারো মাধ্যমে, হয়তো মাই তার ওনার মন থেকে এটা কিছু ব্যবস্থা করলেন, তাই কি না? তো দেখো উনি নিজের মুখ থেকে না স্বীকার করুক, কিন্তু ওনার ভিডিওতে আমি দেখছি, নন্দন কাননে দেখছি উনি কি বেদিতে উঠছেন। প্রথম প্রথম বেদিতে উঠেছিলেন, তখন আমি ভিডিও বের করেছি যে দেখো নন্দন কাননে আবার বেদিতে উঠছেন। আমি বলেছিলাম মঙ্গলা মা এরকমভাবে বেদিটা তৈরি করো, তাহলে বেদিতে আর উঠতে লাগবে, তাহলে তোমাকে কিন্তু আর বেদিতে উঠতে লাগবে না। কিন্তু দেখো উনি যাই হোক যেমন করে হোক বেদিতে উঠছেন না, তাই বেদির কথাটা আমার ভালো লেগেছে, বেদিতে ওঠেননি, বেদির জন্য ঝগড়া করতাম, তাই উনি কিন্তু বেদিতে উঠছেন না। কারো চোখে পড়ুক না পড়ুক, আমার চোখে পড়েছে, যেটা বলতাম লড়াই করতাম, সেটাকে নিয়ে আজ কিন্তু উনি বেদিতে উঠছেন না। তাই অবশ্যই মন খুলে দিল খুলে বলবো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মঙ্গলা মা কিন্তু বেদিতে উঠছেন না, ভগবান আছেন, জয় shiv Shama মায়ের জয়। তাহলে যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা যুক্তি দিয়ে কথা বলবে আর আমাকে ক্ষমা করবে। মঙ্গলা মা কিন্তু বেদিতে উঠছেন না, উঠছেন কি উঠছেন না। যখন এখন দেখছি না উঠতে, আবার যখন উঠবে নিশ্চয়ই আমি ভিডিও করবো। মানুষ মাত্রে ভুল করে, আমারও যদি কোনো ভুল হয় অবশ্যই তোমরাও আমাকে চোখ খুলবে, সেখান থেকে আমি সত্যি নিশ্চয়ই চেষ্টা করবো সেই জায়গাটা যেন না আর হয়। যদি দেখি সেটা ভুল হচ্ছে, পাঁচটা মানুষ যদি বলে, তখন অবশ্যই আমার মন অন্তর যদি বলে, নাহলে কেউ পারবে না। আর এই যে দেখো আমার বড় ছেলে যখনই আসে এরকম করে প্রণাম করে, মাকে আদর করে, প্রণাম করে, শুয়ে থাকে, সেই ভিডিও দেখানো হয় না। এটা আমার বড় ছেলে, খুবই শান্ত, তোমরা জানো কাজবাজ করে, সমস্ত কিছু কাজবাজ করে যতটা পারে ওর ব্রেনটে, ঠিক আছে, খুবই শান্ত, যত পারে কাজ করে, কাজে যায়। আজকে কাজে ছাড়িনি, মেয়ের স্কুল ছুটি, এরও কাজ ছুটি, ঠিক আছে, যাইনি, বাবা কাজে গেছেন, তাই জন্য ওদের বাবা কাজে গেছেন, তো একে আর ছাড়িনি, ঘরে আছে। তিন ছেলেকেও ভিডিওর মাধ্যমে দেখালাম। আমার ছেলে মেয়েকে অনেক শিক্ষা দিই আমি, প্রতিটা ভিডিও যারা দেখে যারা আসে তারা জানে আমার ছেলে মেয়েকে কী শিক্ষা আমি দিচ্ছি। তাই যতটা পারি চেষ্টা করি ছেলে মেয়েকে, জানি না বড় হলে কী করবে, তবে আমি জানি বড় হলে একটু তেদরবাই হবে সবাই, মানে তেদর হবে একটু। তো এইভাবে এখন এরা ভিত, বাচ্চাগুলো এখন ভিত, যেভাবে তোমরা তৈরি করবে সেভাবেই হবে। ওদের ভবিষ্যতে যদি খারাপ কিছু লেখাও থাকে, পুরোপুরি না পাল্টাতে পারলেও সেখান থেকে কিছুটা কমে যাবে সেই জিনিসগুলো, সেই স্বভাব চরিত্রগুলো, সেই ব্যবহারগুলো, সেই ভবিষ্যতের কিছু জিনিস। বিধির বিধান কখনো কেউ খণ্ডাতে পারেন না, ভগবান যেটা লিখে দেন ভগবানই পারবেন, আমরা পারবো না, কিন্তু কমাতে পারবো। আমরা এমন এমন মানুষ আছি যদি নিজের থেকে প্রাণপণ চেষ্টা করি। তাই মঙ্গলামার এই জিনিসটা আমি যদি মনে করি আরও অনেক ভুল হচ্ছে ওনার, উনি যদি শুধরে যান নিশ্চয়ই আমিও ওনাকে নিয়ে ভালো ভিডিও করবো। আরও কিছু ভালো জিনিস করছে সেটা পরের ভিডিওতে আসছি, তোমরা দেখতে থাকো। মঙ্গলামার আরও কিছু আমি ভালো জিনিস দেখেছি। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, মাকে নমস্কার করে যত্ন নাও, মায়ের নাম জপ করো। আর সবসময় যে মায়ের মন্দিরে গেলে যে তোমাদের সমস্যা দূর হবে, তাহলে হসপিটালে গেলে যে সমস্যা দূর হবে, ভুল কথা, বিধির বিধান।
আসছি মা, আসছি মা, হ্যাঁ।
হ্যাঁ এসো বাবা এসো। প্রণাম করা হয়ে গেল, কতক্ষণ ধরে মাকে ঠিক প্রণাম করে নিল দেখেছো?
আসছি হ্যাঁ।
হ্যাঁ এসো বাবা, একটু দেখিয়ে দাও, ঘুরিয়ে দাও বা দেখি। তাহলে সম্পূর্ণ ভিডিওটা আবার দেখতে থাকো, এরপরে আবার একটা ভিডিও আসছে। আমি এটা shiv Shama maa YouTube চ্যানেলে ছাড়ছি, সূর্য শিবাই ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছি, এবার সূর্যকান্ত ইউটিউবের চ্যানেলে ছাড়বো আমি। কি আর একটা কোন জিনিস মঙ্গলামা ভালো করছেন অবশ্যই দেখাবো। ভগবানের ওই জায়গা থেকে উনি যেহেতু নেমে গেছেন, বেদিতে উঠছেন না, এর থেকে খুশির খবর কী হতে পারে? ভগবানকে তো লাথি মারছে না, কিন্তু অনেক রকম উপায়ে কিন্তু উনি লাথি মারছেন, সেটা অবশ্যই বলবো পরের ভিডিওতে। যেখানে ভালো বলবো সেখানে খারাপটা বলবো না। মায়ের পুজো হয়ে গেছে, ভিডিওটা ছাড়ছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের যদি মতামত থাকে অবশ্যই জানাবে। একটা কথাই বলবো, কেউ আমাকে টাকা দিয়ে কোনোদিন কিনতে পারেনি, কিনতে পারবে না। আমার অন্তর থেকে ভালো লাগছে, আমার বলতে ইচ্ছে করছে, আমি অনেকদিন ধরে ভেবেছিলাম এইটা বলবো বলবো, তাই আজকে বললাম। উনি বেদিতে উঠছেন না, তাই বলেছি বেদিতে উঠছেন না। এটা আমি যদি ভুল করে থাকি তোমাদের মতামত তোমরা জানাবে। এটা বলতে গিয়ে যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা জানাবে।